আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ভাজি, যেটা লাউয়ের পাতা ফরাসের বীজ দিয়ে ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন এই রেসিপি কীভাবে বানাতে হয় এবং কী কী উপকরণ দিয়ে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
ফরাসের বীজ দিয়ে লাউয়ের পাতা ভাজি করার জন্য এখানে আমি এরকম কাপে এক কাপ নিয়েছি ফরাসের বীজ, যেগুলোকে ভিজে রেখে দুই থেকে তিন ঘন্টা ভিজে রেখে তারপর এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবং এখানে কিছু লাউয়ের পাতা নিয়েছি, চোদ্দোটা নিয়েছি লাউয়ের পাতা, এরকম সাইজের লাউয়ের পাতা, যেগুলোকে ধুয়ে কুচি করে রেখে দিয়েছি। স্বাদ মতো লবণ, তেল। এখানে নিয়েছি ছয়টা কাঁচামরিচ, চার পিস রসুন এবং একটা পেঁয়াজ কুচি। এখন চলুন কিভাবে ফরাসের বীজ দিয়ে লাউয়ের পাতা ভাজি করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা একটা কড়াই বসে দিয়ে প্রথমে এটাতে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দেব। টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এটাতে দিয়ে দিয়েছি রসুনের কুচি। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি পেঁয়াজের কুচি। দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এটার মধ্যে লাউয়ের পাতা, যেটা আমি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পর লাউয়ের পাতাটা শুকিয়ে অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি এটাতে কাঁচামরিচ এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দু মিনিট পর, ঢাকনাটা সরিয়ে দেখে দিচ্ছি লাউয়ের পাতাটা কীরকম হয়েছে। এই দেখুন, ঢাকনাটা সরিয়ে দেখে দিচ্ছি লাউয়ের পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এবং এটাতে দিয়ে দিচ্ছি আমি যে নিয়েছি সিদ্ধ করা ফরাসের পিসটা।
দিয়ে লাউয়ের পাতার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর সাথে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের পাউডার, লাল মরিচের পাউডার হাফ টিস্পুন এবং জাস্ট অল্প একটু কারি পাউডার দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফরাসের বীজ দিয়ে বানানো লাউয়ের পাতার শাক ভাজিটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই ফরাসের বীজ দিয়ে রান্নানো লাউয়ের পাতা। এই ভাজিটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব সহজে কম সময়ে কম উপকরণে ঝটপটেই ভাজিটা রান্না করা যায়। ফরাসের বীজ দিয়ে শাক ভাজিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। যারা শাক খেতে পছন্দ করেন আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফরাসের পিস দিয়ে বানানো লাউয়ের পাতার শাক ভাজিটা আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই ভাজি। আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রেসিপি আছে যেটা লাউয়ের পাতা দিয়ে বানিয়েছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবং আরও অনেক বিভিন্ন ধরনের ভাজির রেসিপিও আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।